সব গাড়ির ওভার কাটতে হবে, না হলে এই যে ব্রিজ, যমুনা সেতু ব্রিজ পার হতে দেবে না, 20 টনের উপরে নেওয়া যায় না। তো এখানে অতিরিক্ত খরচ 10,500 টাকা গাড়ি পারাপারের জন্য আর ওভারের জন্য, টোটাল মিলা সকল গাড়ির ওভার কাটতে হয়। বালু নিয়ে আসছি পঞ্চগড় থেকে সারা রাত্রে।
আমি পাইছি।
হ্যাঁ, শূন্য পাইছে, এটা শূন্য। কাকা, আমরাও কাজ করতে পারবো না, তোমরা কাট করাই না। হ্যাঁ, এই যে না, হাজার হাজার শ্রমিক একসাথে সব শুধু সারাদিন 24 ঘন্টায় গাড়ি আনলোড করে। যমুনা সেতু দিয়ে যারা যাবেন, গাড়ি যেভাবে আনলোড করতে হবে, তারপর গাড়ি নিয়ে যেতে পারবেন। অর্ধেক গাড়ি মাল নিয়ে আমাদের গাড়ি আনলোড করতেছি এবং আরও হাজার হাজার গাড়ি চতুর্দিক দিয়ে আনলোড করা হচ্ছে। এগুলা সব আনলোড করা হবে, রশি খোলা হচ্ছে। ওই যে ব্রিজ সামনে, এই যে ব্রিজ। বাংলাদেশের আনাচে কানাচে যে জায়গাতেই ড্রাইভার বাররা সকল কিছু জানতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সত্য জিনিসগুলো জানতে পারবেন ইনশাল্লাহ। শোন ভাই, আনলোড কত এরা? আনলোড 7300। এই যে অর্ধেক মাল আনলোড করে দেবো 7300।
আমরা গাড়ির ফুল ভাড়া আছে, আওয়া যাওয়া 3200।
আমাদের গাড়ির টুল দিতে হবে 3200 টাকা, আওয়া যাওয়া দুইবারের 3200 টাকা টুল, আর 7300 টাকা আনলোড। বর্তমানে এই পরিস্থিতি। তো বালু নিতে চাইলে যোগাযোগ করবেন 01832258259, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার।